প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। সুমাইয়া আক্তারের বিয়ে শাদী হয়নি। সুমাইয়া খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা আগে রিক্সা চালাতো, কিন্তু বর্তমানে তার বাবাটা মারা যায়। তো তার মা আছে, ছোট একটা বোন আছে। তো এখন সুমাইয়া আক্তারই বড়, কিন্তু সুমাইয়া আক্তার একটু দেখতে শুনতে ভালো দেখে তার পরিবার তাই কখনো কোনো কাজে দেয়নি। তো এখন বাধ্য হয়ে পাশের বাসার এক আন্টির ঘরে সেলাইয়ের কাজ শিখতে দিয়েছে। তো খুশি হয়ে তিনি টুকটাক যা দেয় তা দিয়ে কোনো মতে আর কি বাজারটা হয়। তো সুমাইয়ার মা পরের বাসা এখন কাজ নিয়েছে। সুমাইয়ার ছোট বোন আছে, বোন ঘরেই থাকে। তো এখন ইউটিউবে সুমাইয়া এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ তাকে যৌতুক ছাড়া বিয়ে করে সেই আশায় সুমাইয়া এসেছে, বা কেউ যদি তাকে একটু সহযোগিতা করে তার জন্য দোয়াও করবে সুমাইয়া। তো সুমাইয়া নামাজ কালাম পড়ে, কিন্তু সুমাইয়া এখন যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার পরিবারে নেই। তো টাকা পয়সা ছাড়া যে পুরুষ বিয়ে করবে তার ঘরে বউ বাচ্চা থাকুক, স্ত্রী সন্তান বা বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই। সুমাইয়া আক্তার বিয়ে শাদী করতে রাজি আছে। সুমাইয়া আক্তার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বড় কিছু হবে, কিন্তু সে স্বপ্ন গুড়ে বালি। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।